দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার উনিশ নং পৃষ্ঠার বারো নং প্রশ্নটি নিয়ে। আর এক থেকে দশ পর্যন্ত কিন্তু তোমাদের এমসিকিউ, এগারো নং একটি প্রশ্ন আছে এবং বারো নং আমরা বারো নং প্রশ্ন সমাধান করবো আজকে। খুবই সহজ, যেগুলো আমরা ছোট থেকে করতে করতে এসেছি। আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, এই দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, এই কথাটা তোমরা শুনছো, কিন্তু আবৃত দশমিক বা অ্যাপ্রক্সিমেট মান বা আসন্ন মান, এইগুলো কিন্তু নিয়ে আমরা আজকে আলোচনা করব বিস্তারিত। তাহলে অধ্যায় একের অনুশীলনীর বারো নং প্রশ্নটি হচ্ছে চারটি, এই চারটি প্রশ্নের সমাধান করব। এখানে দেখা যায় যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, অর্থাৎ ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করতে পারি, প্রধানত প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। ভগ্নাংশ কাকে বলে? যাকে হর ও লব আকারে প্রকাশ করা হয় বা দুইটি পূর্ণ সংখ্যা উপরে ও নিচে যদি লেখা হয় তখন আমরা তাকে ভগ্নাংশ বলতে পারি। এখন ক নং প্রশ্নের সমাধানে আমরা চলে যাই ধারাবাহিকভাবে। সমাধান কি দেওয়া আছে? ওয়ান ডিভাইডেড বাই সিক্স, অর্থাৎ এককে ছয় দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা একটু লিখি এখন, এই মনে রাখতে হবে এই এককে ভাগ করবো ছয় দ্বারা, তার মানে এই যে এভাবে লিখবো। যদি আমরা এটাকে এভাবে ইউজ করি তাহলে আর একটু সুন্দর দেখা যাবে। এখন অনেকে কি করে, এখানে ছয় বড় আর এখানে এক, এইভাবে কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করো যারা খুবই দুর্বল, কিন্তু আসলে না, এই উপরের সংখ্যাটাকে সবসময় আমরা ভাগ করব উপরের, অর্থাৎ এটা হচ্ছে ভাজ্য, এটা ভাজক, আর এই ভাগ করে যেটা পাবো এটাকে ভাগফল বলবো। তাহলে দেখা যায় যে এক কি এই ছয় কি একের ভিতরে যায়, অথবা এক কে ভাগ করা যায় ছয় দ্বারা ভাগ করা যাবে। দেখো, কিন্তু যদি একবার যেত তাহলে ছয় অক্ষে ছয় দরকার হয়তো সর্বনিম্ন, কিন্তু আসলে এখানে ছয় না, এর চেয়ে কম আছে। যদি কম থাকে তখন কি করি আমরা, ভাগফলে শূন্য লিখি, শূন্য গুণ ছয়, এরপর এটা যদি বিয়োগ করি হয় কত আমাদের এক। এখন আমি যে উপর থেকে একটা সংখ্যা নিব এমন কোন সংখ্যা নাই, যদি না থাকে তখন কি করি আমরা দশমিক দিয়ে একটা শূন্য নেই। এখন এই দশের ভিতরে কয়বার যায়? একবার যায় অন্তত পক্ষে, ছয় অক্ষে ছয়, ছয় দুগুনি বারো, কিন্তু এর তো বেশি হতে পারবে না তোমরা জানো, তার মানে আমরা লিখবো এক, ছয় অক্ষে ছয়, দশ থেকে যদি ছয় বিয়োগ করে থাকে চার। এই যে দশমিক দিছি, এই দশমিক দিয়ে আমরা একটা একটা করে অসংখ্য বার শূন্য নিতে পারবো। শূন্য নিলাম, এখন দেখা যায় ছয় ছক, এটার এটা গুণাকার থাকে, ছয় ছক কত ছত্রিশ, চল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় চার, আবার একটা শূন্য নিলাম, একটা একটা নিতে পারবো। যখন একত্রে দুইটা নিব তখন ভাগফল একটি শূন্য বসিয়ে করতে হবে, যা আমরা পরবর্তী অঙ্কগুলোতে দেখব। এখন এই চল্লিশের ভিতরে আবার কয়বার যায়? ছয় ছক ছত্রিশ, তার মানে কি আবার চার থাকে, আবার একটা শূন্য নিলাম, আবার কত যায় ছয় ছক ছত্রিশ, মানে কি আবার চার থাকে বিয়োগ করলে, এরকম চার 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 আর ছয় ছয় আসতেই থাকবে। এখন এখানে বলছে আবৃত দশমিক বা পৌনঃপুনিক মানে যে দেখো বারবার বারবার একটা সংখ্যায় কিন্তু রিপিট হচ্ছে ছয় ছয় ছয়, মানে এর কোনো শেষ নাই। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বা নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় আবৃত, এভাবে লিখবো আবৃত দশমিক, আবৃত দশমিক ভগ্নাংশ বা আবৃত দশমিক সংখ্যা, এটাও লিখতে পারি। নির্ণয় আবৃত দশমিক সংখ্যা কি হবে? এককে ছয় দ্বারা ভাগ করলে আমরা দেখি কি শূন্য দশমিক এক ছয় ছয় এরকম হয় না? তার মানে ছয়টা বারবার রিপিট হচ্ছে, সুতরাং আমরা এর উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিব। এটাই হচ্ছে আমাদের উত্তর এক নং প্রশ্নের, অর্থাৎ ক নং প্রশ্ন, ক নং প্রশ্নের উত্তর শূন্য দশমিক এক ছয়। এই যে আমরা পৌনঃপুনিক চিহ্নটা দিলাম, এটাকে আমরা বলতে পারি আবৃত দশমিক সংখ্যা, অর্থাৎ এই ভাগ করে আমরা আবৃত দশমিক সংখ্যা পেলাম কত? এক দশমিক, এই যে শূন্য দশমিক এক ছয় ছয় ছয়, তাই না? এই ছয় যদি বারবার রিপিট হয় তাহলে আমরা লিখতে পারি এক দশমিক ছয়। এই যে বারবার রিপিট বা আবৃত সংখ্যা বা পৌনঃপুনিক চিহ্ন অর্থই হচ্ছে এগুলো অসীম বার ছয় ছয় হবে। সুতরাং এতগুলো ছয় না লিখে সুতরাং ছয়ের উপরে পৌনঃপুনিক চিহ্ন দিলেই হবে। এটা হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান এখানে চলে যাব। কি লেখা আছে? সাতকে এগারো দ্বারা ভাগ, সাত ভাগ এগারো। এখানে আমরা এগারো দ্বারা ভাগ করব সাতকে, এই সাতকে ভাগ করব, অর্থাৎ উপরে যেটা থাকে এটা ভাজ্য, ভাজ্যকে ভাগ করব ভাজক দ্বারা। এগারো তো একবার যদি যেত তাহলে এগারো অক্ষে এগারো প্রয়োজন হতো, কিন্তু এগারোর চেয়েও কম যদি না যায় একবারও তাহলে শূন্য দিব। কত হয় বিয়োগ করলে শূন্য। এরপরে উপর থেকে যে একটা সংখ্যা নিব, সাতের পাশে আর কোনো সংখ্যা নাই, যদি না থাকে দশমিক দিয়ে শূন্য নিতে থাকবো আমরা। তাহলে সত্তরের ভিতরে কয়বার যায় এগারো? তাহলে আমরা যদি দেখি ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, সুতরাং এখানে তো সত্তর বেশি হতে পারবে না, তাহলে আমরা লিখবো ছয়, ছয় এগারো ছেষট্টি, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, ছয় আর এক সাত, সুতরাং চার থাকে। এখন আবার একটা শূন্য নিব, কারণ এই দশমিক দিয়ে একটা একটা শূন্য অসীম বার নিতে পারবো আমরা। তাহলে এই চল্লিশের ভিতর কয়বার যায়? তিনবার, তিন এগারো তেত্রিশ, আবার কত থাকে সাত, চল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে সাত, শূন্য। সত্তরের ভিতরে কয়বার যায়? ছয় বার যায়, ছয় এগারো ছেষট্টি, আবার যদি বিয়োগ করি কত হয় চার, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, ছয় আর এক সাত, সাত সাত শূন্য, আবার একটা শূন্য নিলাম, কয়বার যায় তিনবার, তিন এগারো তেত্রিশ, আবার যদি বিয়োগ করি এই চল্লিশ থেকে তেত্রিশ থাকে সাত, আবার শূন্য নিলাম। এরকম কিন্তু দেখো ছয় তিন ছয় তিন ছয় তিন এভাবে হতেই থাকবে। তাহলে আমরা আর না বাড়াইয়ে এখানেই কিন্তু লিখতে পারি এরকম ডট ডট দিয়া, এরকম ডট ডট দিয়া। সুতরাং এখন এর আবৃত সংখ্যা কি? বারবার যেহেতু six three six three repeat হচ্ছে, তার মানে ছয় এবং তিন এর উপরে পৌনঃপুনিক চিহ্ন দিলেই তা হয়ে যাবে আবৃত দশমিক সংখ্যা। সুতরাং এখানে লিখবো আমরা এটা আমরা মুছে দিলাম। এই যে খ নং প্রশ্নের উত্তরটা লিখবো, সুতরাং নির্ণয় নির্ণয় আবৃত দশমিক সংখ্যা কত হয়েছে? শূন্য দশমিক ছয় তিন। এই যে এরকম একটা টানও দিতে পারি চাইলে, অথবা আমরা এরকম দুটোটার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিতে পারি। যেহেতু সিক্সটিন সিক্সটিন রিপিট হবে, তার মানে আমরা এরকম একটা টান দিয়ে দিলাম। এটাকেও আমরা বলতে পারবো আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করা হলো। তার মানে ক ছিল এখানে, খ হচ্ছে এখানে। যেহেতু ছয় আর তিন বারবার রিপিট হবে, তাই ছয় এবং তিন উভয়ের উপরেই একটা আবৃত চিহ্ন দিয়ে দিব বা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে প্রকাশ করে দিব। আমরা এখানে দশমিক সংখ্যা না লিখে দশমিক ভগ্নাংশও লিখতে পারি চাইলে, দশমিক ভগ্নাংশ। এই যে কারণ এখানে বলছে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, সুতরাং তুমি চাইলে দশমিক এই প্রথমটায়ও দশমিক সংখ্যা না লিখে এখানে ভগ্নাংশ লিখতে পারো। এই হচ্ছে আমাদের ক এবং খ নং প্রশ্নের উত্তর। এরপরে আমরা দেখব গ এবং ঘ নং প্রশ্নের উত্তর। আমরা এখানে লিখলাম গ নং প্রশ্ন। গ নং প্রশ্ন কি? তিন সমস্ত, এটাকে কি বলবো? তিন সমস্ত দুই বাই নয়, তিন সমস্ত দুই বাই নয়। এটা হচ্ছে একটি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? একটি পূর্ণ সংখ্যা এর সাথে যদি একটি প্রকৃত ভগ্নাংশ থাকে তখন আমরা তাকে মিশ্র ভগ্নাংশ বলি। সুতরাং মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে রূপান্তর করতে হয়? এই যে নয় গুণ এইখানের সংখ্যাটা গুণ হবে তিন যোগ দুই, উপরের সংখ্যাটা যোগ হবে, তাহলে এখানে কত হলো? তিন নং সাতাইশ, এর সাথে যদি দুই যোগ করে কত হয়? উনত্রিশ ভাগ নয়, তিন নং সাতাইশ, আঠাইশ উনত্রিশ, এই যে উনত্রিশ ডিভাইডেড বাই নয়। এখন এটাকে আমরা ভাগ করি, দেখো এখানে নয় দ্বারা এই উপরের যে মানটা থাকবে এটাকে ভাগ করব উনত্রিশ, তাহলে এখানে কত হয়? তিন নং সাতাইশ, সাতাশে কত হইলে নয় হবে? দুই হলে শেষ আমার। এখন এই যে উপর থেকে একটা সংখ্যা নিব, এরকম তো সংখ্যা নাই, কারণ উনত্রিশই তো শেষ হয়ে গেছে। সুতরাং এখানে দশমিক দিয়ে আমি একটা শূন্য নিতে পারি। তাহলে এই বিশের ভিতরে নয় কয়বার যায়? নয় দ্বিগুণই আঠারো, তাহলে দুই যায়, নয় দুগুণই আঠারো বিয়োগ করলে থাকে দুই। এই যে বারবার দুই রিপিট হবে। এখন আবার এই যে দশমিক দিয়ে শূন্য নিছি, অসীম বার শূন্য নিতেই থাকবে একটা একটা, আবার নয় দ্বিগুণই আঠারো, আবার বিশ থেকে আঠারো বিয়োগ করলে হয় দুই, আবার হয় শূন্য নিলাম এখানে, নয় দ্বিগুণই আঠারো, আবার বিয়োগ করলে হয় দুই, তাহলে তিন দশমিক দুই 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 বারবার রিপিট হচ্ছে। সুতরাং এর কোনো শেষ নাই। তাহলে আমরা এটাকে কি লিখবো? সুতরাং নির্ণয় নির্ণেয় আবৃত দশমিক ভগ্নাংশ নির্ণয় আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি তিন দশমিক দুই পৌনঃপুনিক, অর্থাৎ যেহেতু বারবার দুই রিপিট হচ্ছে সুতরাং দুইয়ের উপরে আমরা একটা পৌনঃপুনিক চিহ্ন দিব। তাহলে আমাদের গ নং প্রশ্নের উত্তর কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর ঘ নং প্রশ্নটা দেখি কি লেখা আছে। এটিও একটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। কি দেওয়া আছে? তিন সমস্ত আট বাই পনেরো। এটাকে আমরা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। এই পনেরো গুণ তিন, পনেরো গুণ তিন যোগ আট ডিভাইডেড বাই ফিফটিন। এরপরে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে যদি আমরা আট যোগ করি, পঁয়তাল্লিশের সাথে আট যোগ করলে কত হয়? তিপ্পান্ন। তাহলে আমরা এখানে লিখে দিলাম তিপ্পান্ন। এখন আমরা এটাকে ভাগ করি, পনেরো দ্বারা তিপ্পান্নকে ভাগ করলে কত হয়? আমরা জানি তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, তাহলে তিন যায়, কারণ এখানে তিপ্পান্ন আছে, ষাট তো হতে পারবে না, তাহলে আমরা এখানে তিন দিলাম, তিন পনেরো পঁয়তাল্লিশ। পাঁচ আছে, কত হইলে উপরের সংখ্যা ছোট হইলে এর সাথে দশ যোগ করতে হয়, মানে তেরো, আট, হাতে মারা এক, চার আর এক পাঁচ, পাঁচ পাঁচ মিলে শূন্য আর দেওয়ার দরকার নাই। এখন আমরা উপর থেকে একটা সংখ্যা নিব, কিন্তু উপরে কোনো সংখ্যা নাই, যদি সংখ্যা না থাকে তখন দশমিক দিয়ে আমরা একটা কি করব, শূন্য নিব। আশির ভিতরে কয়বার যায়? পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো কত? পঁচাত্তর, তার মানে এখানে পাঁচ যায়, পাঁচ পনেরো পঁচাত্তর। বিয়োগ করি, আশি থেকে পঁচাত্তর বিয়োগ করলে হয় পাঁচ, একটা শূন্য নিলাম, আবার যায় তিনবার, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার বিয়োগ করি, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় পাঁচ, শূন্য নিলাম, তাহলে আবার হয় তিন দশমিক তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় পাঁচ, একটা শূন্য নিলাম যেহেতু এখানে দশমিক দেওয়া আছে, আবার তিনবার যায়, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, তাই না? তার মানে কি বারবার পাঁচ থাকে, বারবার কত আসে এখানে তিন দশমিক পাঁচ তিন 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 তিন, এরকম অসীমবার আসতে থাকবে। যে সংখ্যাটা বারবার রিপিট হবে ওর উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন বা আবৃত চিহ্ন দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করা হবে। তাহলে আমরা এই ঘ নং প্রশ্নের উত্তরটা কি লিখবো? সুতরাং নির্ণয়ে আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ অর্থাৎ আমরা উত্তরটা কি পেলাম? তিন দশমিক পাঁচ তিন, এই তিন বারবার রিপিট হয়, এর জন্য এই তিনের উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দেবে, এটা হচ্ছে দশমিক দশমিক এটা। তার মানে আমরা পেলাম নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে তিন দশমিক পাঁচ তিন, তিনের উপরে পৌনঃপুনিক, যেহেতু তিন বারবার রিপিট আসতেছে, আসতেই থাকবে এখানে। এই ছিল আমাদের গ এবং গহ, এটা গ এবং এই গহ নং প্রশ্নের উত্তর। বারো নং অনুশীলনী এক বাস্তব সংখ্যা। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও তেরো এবং চোদ্দ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করবো আমরা Zahir's Library-তে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে বিস্তারিত কথা হবে।